পাখা গজেছে নাকি? এত জোশে আসার কি দরকার? ফটো খিচার জন্য তোমরাই ফটো হয়ে যেও না। ভাবতেই কেমন লাগছে এসব ছাপড়ি বাইকগুলো এরকম চিন্তা ভাবনা নিয়ে বেঁচে থাকে। সত্যি এখনকার যুগের মানুষ জীবনের থেকে এখন এই ফটো তোলা, তার টিকটক করা নিয়ে ব্যস্ত থাকে। দেখুন কত জোশে ছুটে চলে গেল। এসব কি করা উচিত এসব ছাপড়ি বাইকারদের? আমরা একটা মহৎ কাজে ফটো মানে পার্কে তোলার জন্য যাচ্ছি। পার্কটার নাম হচ্ছে হলিডে ওয়াটার পার্ক। বহরমপুরের নতুন গ্রাম বলে একটা গ্রাম আছে, ওই গ্রামেই যেতে হবে। চলো দেখা যাক, বহরমপুরে আগে যাই, তারপরে আপনাদের দেখাবো খুলে। এই সামনে একটা পাগল আছে, এই পাগল থেকে অসাবধানে, মানে দেখতেই পাচ্ছ রাস্তায় কখন ঢুকে দেবে। এই রাস্তার ওইদিকে যান, একটু মাথা গন্ডগোল আছে। লোকেশনটা ভালো এই কুমোরদহ ব্রিজের আশপাশে, এই বাঁদিকে। অনেকবার এর উপর দিয়ে আমরা বহরমপুর যাই। ছবি তুলে লাভ নেই। আরে বাবা রে, ওদের তো ই হয়ে গেছে, এনার্জি ফুল, সব সময় এগিয়ে থাকছে। এই অ্যাম্বুলেন্স, এই সাইডটা আসার কথা না, অ্যাম্বুলেন্সটা ডান সাইডে খোলা রাস্তা করে দিচ্ছে। এইগুলোই মানুষ ভুল করে। আমি যাবো ডান সাইড দিয়ে। আমরা ভাকুড়ি পার হলাম, মানে ভাকুড়ির ওটা মোড়। আপনারা যদি হরিহরপাড়া থেকে মানে সরাসরি ওয়াটার পার্কে আসতে চান তাহলে এই রাস্তা দিয়েই সরাসরি আসবেন। বাস সাইড দিয়েও যাওয়া যেত, ডান সাইড দিয়ে মানে লোকাল দিয়ে। আমি মেন রোড দিয়ে আসলাম। এটা আমাদের বহরমপুরের সব থেকে বড় ওভারব্রিজ। এটা কিছুদিন আগে তৈরি হয়েছে। এটা তৈরি হতে অনেক বছর লেগেছে, মানে চোখের সামনে তৈরি হতে দেখলাম, দেখতে দেখতে অনেক। আর এটা বহরমপুর স্টেশন দেখতে পাচ্ছি ডান সাইডে নিচে। বহরমপুরের বিল্ডিংটা দেখুন, বিল্ডিংগুলো দেখুন। সামনে এই দুটো হচ্ছে হসপিটাল, মানে আমাদের বহরমপুরের বড় হসপিটাল। এদিক দিয়ে আপনারা যেতে পারেন, আপনারা ওই পার্কে আপনারা এদিক দিয়েও যেতে পারেন। আমরা ডান সাইডে যাব।
এইটা হচ্ছে হসপিটাল, লালদিঘি মেডিকেল কলেজ। আমাদের বহরমপুরে এটা সব থেকে বড় হসপিটাল, খুব ভালো চিকিৎসা হয়। আর এই ডান সাইডটা দেখছেন, এটা হচ্ছে রেল স্টেশন, মানে আমাদের ট্রেনের লাইন থামে। আমাদের সব থেকে বড় স্টেডিয়াম বহরমপুরের, খুব সুন্দর, ভিতরে ঢুকলে দেখতে পাবেন, কিন্তু এখন সবসময় খোলা থাকে না, কিছু কিছু সময় খোলা থাকে। এটা হচ্ছে বহরমপুর পুলিশ স্টেশন। এইটা আসতে এখানে কোনো জ্যাম হয়। স্টেশনের থাম সামনে যদি এরকমভাবে আওয়াজ করি তাহলে পুলিশে আমাকে পাকড়াও করে নিতে পারে। এখানে টেকার থামে, এখান থেকে আপনার বহরমপুরে মানে টেকার স্টেশন, এখানে থেকে আপনার যে কোনো গ্রামে যেতে পারবেন। আমরা বাস স্ট্যান্ডে ঢুকছি, হর্ন দিলেও যাচ্ছে না লরিটা। আসল কথা হলো কি, আমরা বাস স্ট্যান্ডেই আছি, কিন্তু বাস স্ট্যান্ডে বাসের ওই যেখানে বাসগুলো থামে সেখানে আমরা যাব না, কারণ আমাদের ওদিকে এই বাস সাইডে, আমাদের ওদিকে গেলে নতুন গ্রামে যাওয়া যাবে না, ওদিকে গেলে ডিস্টার্ব হবে। লরিটা ডান সাইডে যাবে, সেই কারণে লাইট দিয়েছে। বাস সাইডে বাস স্ট্যান্ড, আর এটা হচ্ছে ট্রাফিক লাইন, মানে আমরা ট্রাফিক লাইন পার হব সোজা, ওই দিক দিয়ে গেলে যাওয়া যেত, ওটা প্রাঙ্গণ মার্কেট। বাঁদিকে বাস স্ট্যান্ড আমাদের দেখে নেন। আর এটা হচ্ছে আমাদের রানীবাগান মোড়। জ্যাম, প্রচুর জ্যাম, এই সময়টা খুব জ্যাম হয়। বাস স্ট্যান্ড থেকে যদি আপনারা আসেন তাহলে মানে কোনো বাইক ছাড়াই তাহলে গাড়িতে অটো করে নতুন গ্রাম বলবেন, আপনাকে ড্রপ করে দেবে। আপনারা বাস স্ট্যান্ড থেকে আপনারা কেএন রোড, কেএন রোডের ওপর দিয়ে আপনারা সোজা চলে আসবেন, দিয়ে সামনে গঙ্গার ধার, মানে গঙ্গার ওই ধার দিয়ে একটাই রাস্তা সোজা নতুন গ্রাম। নতুন গ্রামের ওয়াটার পার্কটি তৈরি হয়েছে।
নতুন গ্রামে ওয়াটার পার্কটি তৈরি হয়েছে। কেন রোডের একটাই রাস্তা সোজা, ডান দিকে যাবেন না, সোজা চলে যাবেন। মানে এদিক দিয়ে গেলে খাগড়া, খাগড়া দিয়ে গেলে আপনারা যেতে পারবেন, কিন্তু লোকাল, অনেক লোকাল চিনতে পারবেন না, সেই কারণে কেন রোডের উপর দিয়ে চলে যাবেন সোজা। ডান দিকে সবসময় খাগড়া সোজা। এই ফলের দোকানগুলো চিহ্নত রাখুন, মানে এখানে বাজার, এগুলো সব বাজার সময় মতো খুলে, এখন খোলা নেই, কিছু খোলা আছে আর বন্ধ। এটা বাজার, বাজারের ওপর দিয়ে সোজা গঙ্গার ধার, কেন রোডের ওপর দিয়ে এক কথা গঙ্গার ধারের চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন লালবাগ, মতিঝিল, কাশিম বাজার, মানে এদিক দিয়েই লালবাগ যায়, মতিঝিল যায়, কাশিম বাজার যায়। তার মানে বুঝতে পারছি এটা গঙ্গা। এই যে দেখছেন বা সাইডে গঙ্গা, গঙ্গার ধার, গঙ্গার ধার ধার চলে আসবেন সোজা। বহরমপুর Busstand থেকে পাঁচ থেকে সাড়ে পাঁচ কিলোমিটার নতুন গ্রাম ওয়াটার পার্ক। একটাই রাস্তা গঙ্গার ধারের ওপর দিয়ে, সেটা সোজা চলে যাবেন। দিয়ে নতুন গ্রাম কোথায় সেটা যদি না জানতে পারেন বা না চিনতে পারেন তাহলে কাউকে জিজ্ঞাসা করে নেবেন নতুন গ্রাম হলিডে ওয়াটার পার্ক, কিংবা ম্যাপ আছে, ম্যাপে সার্চ করে আপনারা লোকেশন সিলেক্ট করে চলে যাবেন। আমি একটু এখানে রেস্ট নিয়ে নেব। ভাগ্যিস বৃষ্টির হাত থেকে বেঁচে গেলাম, একটু রেস্ট নিয়েছিলাম, সেই টাইমে বৃষ্টিটা চলে এসেছিলো। আমাদের গাড়ি এখানেই আছে। এ চাবিটা, চাবিটা, চাবিটা আছে ওখানে, আন আসতে। এই কোথায় চাবিটা ফেললো? চাবিটা কোথায় ফেললি? ভাগ্যিস বৃষ্টির কবলে পড়িনি, না হলে ভিজতে হতো। সামনে একটা মোড় পড়লো গঙ্গাধার পার হয়ে, সে মোড়টার কাছে ডান সাইড দিয়ে একটা রাস্তা চলে গেলো, এটাও অন্য রাস্তা। আর এই বাঁ সাইডে সোজা চলে আসবেন, এটা হচ্ছে নতুন গ্রামের রাস্তা। বৃষ্টির জন্য স্যাঁতস্যাঁতে হয়ে গেল রাস্তাটা। আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা হলো লালবাগ মতিঝিল বাইপাস রোড। এই রাস্তার উপর দিয়ে যাবেন, মানে গঙ্গা পার হয়েই এই রাস্তা, একটাই রাস্তা, মানে ডান সাইডে একটা রাস্তা ছিল, ওই রাস্তাতে যায়নি, ওটা লোকালে চলে যেত। আর এটা হচ্ছে সোজা রাস্তা, একটাই রাস্তা, মানে এদিক দিয়ে মতিঝিলও যেতে পারবেন, এদিকে কাটরা মসজিদ, এদিকে লালবাগ, হাজারদুয়ারি সব কিছুই যেতে পারবেন। বাসটা চলে যাক, আমরা হলিডে ওয়াটার পার্কে ঢুকবো। এই যে দেখতে পাচ্ছেন হলিডে ওয়াটার পার্কে আপনারা ঢুকছি, হলিডে ক্লাব।
যাই হোক, অবশেষে আমরা হলিডে ওয়াটার পার্কে প্রবেশ করলাম। বাঁ সাইডে একটা ভাটা, সবসময় মনে রাখবেন বাঁ সাইডে একটা ভাটা। আর এটা হচ্ছে আমাদের হলিডে ওয়াটার পার্ক। বাহ, খুব সুন্দর বাহির থেকে। এখন ভেতরে কেমন লাগবে ঢুকেই বোঝা যাবে। প্রথমে আপনারা পার্কিং করে নেবেন, তারপর বাঁ সাইডে টিকিট কাউন্টার। পার্কিংয়ের জায়গাগুলো এখনও যত্নভাবে করেনি, মানে নতুন তৈরি হচ্ছে সেই কারণে। অবশেষে আমরা হলিডে ওয়াটার পার্কে পৌঁছে গেছি। এই যে দেখছেন ফ্রন্ট মানে গেট, আর আমরা টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। কত টাকা টিকিট নেয় সেটা দেখবো। কত টাকা টিকিট? কুড়ি টাকা। এখন কুড়ি টাকা, যখন ওয়াটার পার্ক হবে তখন রেটটা বেশি করে দেবে। এখন ওয়াটার পার্কে ঢুকে ঢুকে কী আছে সেটাই দেখবো। চারটে, এটা কাছে রাখবো, বেরোনোর সময় দেখাতে হবে। লে, এটা রেখে দে, এটা রেখে দে, লাগাচ্ছি। অবশেষে প্রবেশ করে নিলাম। এটা উল্টো দিক, এটা মেন পয়েন্ট, এটা মানে ওপেন গেটের পয়েন্ট। আর ওই দিকে যাব, দেখবো কি কি আছে। এখনও ইলেকট্রিকই ঠিক করতে পারেনি, কারণ উপরে কাজ চলছে এখনও। আর এগুলো সব এখনও চলবে রাস্তা দিয়ে, এখনও চালায়নি। সব লাইটিং ফিট করেছে বেশি, কারণ এগুলো সব বাতা দিয়ে তৈরি। ভবিষ্যতে হয়তো স্টিল রড দিয়ে তৈরি হবে। এখন সব বাঁশের বাতা দিয়ে তৈরি, সব লাইটিং। এসব বসার জায়গাগুলো। এখানে একটা ময়ূর আছে পেছন থেকে। আমরা আসলে বোটটা আছে, বোটটা এখনও স্টার্ট করার জায়গা করেনি। বোটটা কোথা থেকে স্টার্ট করবে সেটা এখনও জায়গা নেই। বোটটা নেমে একটু হয়তো ট্রায়াল দিয়েছে, সেখানে বোটটা নিচে আছে, একটাই বোট আছে। এটা হচ্ছে মানে বোটিং পয়েন্ট হবে, মানে বোট চালানোর জায়গা হবে। এটা হচ্ছে বাচ্চাদের, এখনও দেখতে পাচ্ছেন ছোটো ছোটো পাইপ পড়ে আছে, এগুলো সব তৈরি করার জন্য এনেছে। আসল কথা হলো পনেরো আগস্টের আগেই এগুলো সব তৈরি হয়ে যাবে, সেটিং হয়ে যাবে। আর এই পার্কটি হচ্ছে ছোটদের, বাচ্চাদের কিডস, মানে যতগুলো বাচ্চা আসবে এখানে রাইড করানো যাবে ছোট ছোট।
আর আসল মেন জায়গা হচ্ছে এইটা। এখানে আসলেই আপনারা ওপর থেকে রাইড করতে পারবেন। রাইডিং করার মাল চলে এসেছে, ওপর থেকে আপনারা রাইড করতে পারবেন এই মালগুলোর দ্বারা। এখনও প্যাকিং আছে, প্যাকিং খোলানো হয়নি। বৃষ্টিতে এখন জায়গাটা একটু কাদা হয়ে গেছে। এই জায়গাটাই আপনারা ওপর থেকে রাইড করতে পারবেন। কতটা উঁচু করবে সেটা আমার এখনও জানা নেই, পনেরো আগস্টের আগেই দেখতে পাবেন। পনেরো আগস্টে চলে আসবেন, আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন। আর আসল মেন পয়েন্ট হচ্ছে ওয়াটার পার্ক, যেটা ওয়াটার পার্কে আপনারা স্নান করবেন, এনজয় করবেন, সেটা হচ্ছে এখানে। মেন পয়েন্টটা কিভাবে তৈরি হচ্ছে দেখুন। এই সাইডটা উঁচু আর ওই সাইডটা নিচু, কারণ এই সাইডটা থেকে আপনারা প্রবেশ করবেন ওয়াটার পার্কে। ওই সাইডটাই আপনারা জল থাকবে, জলগুলো দেখে নিন একটু ভালো করে কিভাবে তৈরি হচ্ছে। এখনও তৈরি হচ্ছে, পনেরো আগস্ট পর্যন্ত সময় লাগবে এটি তৈরি হতে। একটু জল হয়েছে, সে কারণে জলটা জমে গেছে। আসলে জল জমবে না, জল মানে বের করার জায়গা থাকবে। অনেক কিছু কানেকশন দিবে, এখনও কানেকশন দেয়নি। এখনও ঢালাইয়ের কাজ শেষ হয়নি, কারণ ওদিকটা আরও উঁচু করবে, ঢালাইটা করবে, অর্ধেক হয়েছে। আর এটা হচ্ছে নিচের দিক, এটা ওপরের দিক। ওয়াটার পার্কটি মালদার থেকে মালদার থেকে একটু ছোট, তাও ঠিকই আছে, বহরমপুরের জন্য যথেষ্ট। এরা এখন কাজ করছে। এই কাজটি কবে শেষ হবে?
সময় লাগবে তো, সময় লাগবে।
সময় সময় লাগবে কতদিন?
না না, এক মাসের মধ্যে কমপ্লিট, এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে
পনেরো বছর। পনেরো আগস্টে চালু হওয়ার কথা শুনলাম, সেটা কি হতে পারবে?
মনে হয়, হয়ে যাবে।
হয়ে যাবে।
চেষ্টা তো জোর কদমে চলছে, এক্ষুনি ঢালাই হলো এগুলো গোটায়।
এগুলো আজকেই ঢালা হলো।
কাজ জোর কদম চলছে। কাটবো না রে।
এরা কাজ করছে, এরা মিস্ত্রি।
হ্যাঁ।
তো আপনারা পনেরো আগস্টে আসবেন, এই রাইডগুলো দেখতে পারবেন। আপনারা পনেরো আগস্টে আসবে, এগুলো দেখতে পাবেন। অনেক কিছু এখনও শেষ হয়নি কাজ, কেবল শুরু। আমি তো এখনই এক্সাইটেড, মানে কবে শেষ হবে কাজ আর কবে আসবো রাইড করব।